আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আমার WhatsApp number seven nine zero double eight two five four eight three. আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে এই জ্যোতিষী চর্চা করে আসছি। আমার একটাই উদ্দেশ্য, আমার মাধ্যমে যেন কিছু মানুষের উপকার আর ভালো হয়। আজ আপনাদের সাথে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, বহু মানুষ বাজারে ঋণ নিয়ে আসেন, টাকা পয়সার অভাব, মানসিক শান্তি পাচ্ছেন না, বাড়িতে একদম ভালো লাগছে না, সব সময় আতঙ্ক লাগছে, ভয় লাগছে, মনে হচ্ছে বাড়িতে যেন আমার কেউ খারাপ করে দিয়েছে, বাড়ির বাইরে খুব ভালো লাগছে, বাড়ির মধ্যে ভালো লাগছে না, মানসিক বিপর্যয় হয়ে গেছে। এই মানসিক বিপর্যয়ের জন্য শরীর খারাপ হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, কাজকর্ম ভালো লাগছে না, কাজকর্ম হচ্ছে না, ব্যবসা চলছে না, বিভিন্ন দিক দিয়ে জর্জরিত হয়ে গেছে। মাঝে মাঝে তার মধ্যে আবার গৃহে আপদ বিপদ হয়ে আসছে, মায়ের অসুখ, বউয়ের অসুখ, ছেলে মেয়ের অসুখ, চারদিক দিয়ে যেন একটা বিশৃঙ্খলার মধ্যে হয়ে আছে। আবারও আছে, সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, তারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে, বাবা মায়ের কথা শুনছে না, নানা রকমভাবে বহু মানুষ বিব্রত হয়ে আছে। যাদের খুব অশান্তি চলছে চারদিকে, কোনো দিকে কোনো কিছু করতে পারছেন না, আমি তাদেরকে একটা জিনিস ধারণ করতে বলবো। আমি পাথর ধারণ করতে বলবো না। আমি আপনাদের পাথর সম্বন্ধে কেন বলবো না? পাথর অনেক মূল্যবান, এটা ধারণ করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। আজকে আপনার বলবো এমন একটি দেবতার নাম, তার একটি আপনার রক্ষা কবচ পড়তে হবে, সেই দেবতার একটি রক্ষা কবচ পড়তে হবে। এই কবচটি কিন্তু সবাই বানায় না, খুব ভালো উচ্চ ব্রাহ্মণ এবং যার ভালো জ্ঞান আছে উনিই বানাতে পারবেন। এই কবচটির নাম হচ্ছে নৃসিংহ দেবতা কবচ। নৃসিংহ দেবতার কবচ, নৃসিংহ দেবতার কবচ, কৃষ্ণরই একটা রূপ। এই নৃসিংহ দেবতার কবচ যদি আপনি গলায় ধারণ করতে পারেন বা আপনার সন্তানের গলায় যদি আপনি ধারণ করতে পারেন, এই নৃসিংহ কবচ সাধারণত প্রথম তৈরি হয়েছিল জার্মানি।
যারা এই কবচটি ধারণ করে আছেন অরিজিনাল, তাদের দেখবেন সেই কবচের গায়ে বা গলা লেখা থাকবে জার্মান। এটা এমনই একটি ধাতু দিয়ে করা, সেটা আমাদের এখানে করা সম্ভবপর নয়, কিছু কিছু মানুষ করে। এই নৃসিংহ দেবতার কবচ যদি আপনি ধারণ করতে পারেন বা বাড়িতে যে খুব উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে তার গলায় যদি পরিয়ে দিতে পারেন, সে একদম ঠান্ডা হয়ে যাবে, কোনো উচ্ছৃঙ্খল করবে না। কিন্তু একটু নিয়ম করে চলতে হবে, শনিবার দিনকে তাকে মাছ মাংস খাওয়া চলবে না, আর কোনো কিছু নাই। আর মাসে একবার করে কবচটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। নৃসিংহ দেবতার কবচ কেউ যদি করে দিতে পারে, আপনারা ভালো লোকের থেকে করে নেবেন। এর ভিতরে আপনার অষ্ট ধাতু দেওয়া থাকবে, মেটালটা আসে জার্মান থেকে, এবং যারা ধারণ করেছেন তাদের গলায় দেখবেন ওই কবচটা যদি থাকে, দেখতে পান লম্বা মতন হবে না, ওটাকে লেখা আছে মেড ইন জার্মান। আমাদের এখানে যেমন কৃষ্ণ মন্দির আছে, জার্মানে কিন্তু তার থেকে অনেক বেশি আছে। জার্মানিরা কৃষ্ণ দেবতাকে খুব মানে এবং নৃসিংহ দেবতা তাদের প্রাণ। তাই যদি এই কবচটাকেও ধারণ করেন, আপনাদের অসাধ্য জিনিস সাধন হবে। আর যারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছেন, সন্তানরা মেয়েরা, তাদের গলায় ধারণ করিয়ে দিন বা আপনি নিজেও করুন, আপনার চারদিক দিয়ে পজিটিভ রেজাল্ট আসবে। কোনোদিন আপনার জীবনে বিপদ হবে না, অপঘাতে মৃত্যু হবে না, কোনো কিছু হবে না, যদি নৃসিংহদেবের কবচটা আপনি গলায় ধারণ করতে পারেন। যদি আপনাদের প্রয়োজন পড়ে, আমি বেশি দিতে পারবো না, দু পাঁচজনকে দিতে পারবো। টাইম আমার কাছে লাগবে কুড়ি থেকে পঁচিশ দিন। যদি আপনাদের প্রয়োজন হয় নৃসিংহদেবের কবচটা, ওই অরিজিনাল কবচ নাম গোত্র দিয়ে শোধন করে আমি আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারি, যদি আপনাদের প্রয়োজন হয়। আর যদি আপনাদের জানাশোনা কোনো ভালো লোক থাকে, তাকে দিয়ে আপনারা বানিয়ে নেবেন নৃসিংহ দেবতার কবচ। অলৌকিক পরিবর্তন পাবেন, ভাবতেই পারবেন না। জীবনে আপনার কোনো অঘটন ঘটবে না, নিজেই আপনি বুঝতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি নমস্কার জানাই।